এগরায় অ*স্ত্র*সমে*ত ৭ ডাকাত দলের গ্যাং গ্রেপ্তার, তদন্তে পুলিশ। ভিন জেলা ও ভিন রাজ্য থেকে ডাকাতি করতে আসা ৭ দুষ্কৃতীকে গ্রেপ্তার করল এগরা থানার পুলিশ। দুষ্কৃতীদের কাছ থেকে উদ্ধার বেশ কিছু অস্ত্র। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ ব্লকের পানিপারুল থেকে গ্রেপ্তার হয় ওই ৭ জনের ডাকাত দল। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলায় সক্রিয় ছিল এই ডাকাত দলটি। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 30 মিনিট নাগাদ ডাকাত দলের ডেরায় হানা দেয় এগরা থানার পুলিশ। পানিপারুলের কমিউনিটি হল সংলগ্ন এলাকা থেকে ৭ জনের গ্যাংকে গ্রেপ্তার করে পুলিশ। ডাকাত দলের কাছ থেকে তালা ও দরজা ভাঙার বিভিন্ন সরঞ্জাম ও ভোজালি সহ বেশ কিছু অস্ত্র উদ্ধার করে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, পানিপারুল পেট্রোল পাম্পে ডাকাতি করার ছক কষছিল ডাকাতের দল। ৭ জনের ডাকাত দলের সদস্যদের নাম বাবলু কুমার দাস, বয়স 25, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া। রোহিত ননিয়া, বয়স 22, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া। বান্টি ননিয়া, বয়স 23, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া। সূর্য ননিয়া, বয়স 25, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া। সোনু রবি দাস, বয়স 24, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া। শুভম কুমার, বয়স 25, বাড়ি পশ্চিম বর্ধমান জামুরিয়া। মহাবীর কুমার, বাড়ি ঝাড়খণ্ড। এই ডাকাত দলকে আজ কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। এগরা থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কোথায় কোথায় ডাকাতির ছক ছিল? কোথায় কোথায় ডাকাতির ছক কোথায় করেছিলে?
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।